না মারিস না পাথর আমার মেলাবি বদনে সে যে আমার বিশ্ব নবী তরাইবেন হাসরে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ। উপস্থিত আজকের এই মহান জলসাহার সভাপতি সাহেব, দূর থেকে আসা কারি হাফিজ মৌলানা নিজামুদ্দিন সাহেব কিবলা, জলসার আয়োজিত খলিফা মাওলানা মোহাম্মদ আশরাফুল হক সাহেব কিবলা, দিগার উলামা একরাম, সামিয়ানার নিচে বসা বাবার সমতুল্য বাপ জানেরা, ভাইয়ের সমতুল্য ভাইজানেরা, মহান আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া। আজকে আমরা দূর দারাজ থেকে এসে এই সামিয়ানার নিচে জান্নাতের বাগানে বসার তৌফিকটুকু আমার মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, যার জন্য একবার শুকরিয়া আদা করুন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আর অল্প জোরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? মানুষই কম। আপনারা বসার সিস্টেমটা হচ্ছে বেলেগ, এই সাইড দিয়ে খের দিছে, খেরের উপরে সারা মানুষ বসে। ঠান্ডার দিন যেহেতু কত তো মাটিতে বসেন, তলা থেকে ঠান্ডা উঠতেছে, খেরের মধ্যে বসে পড়ছেন। এই সাইডে দিছে তিরপল, যার জন্য এই সাইডটা বাদ পড়ে আছে। যারা শ্রোতা, শ্রোতাই নাই, অল্প কয়জনই মানুষ আপনারা, এক একজন এই লাইনটা একদম পিছন পর্যন্ত ঠেকে গেছে, এই লাইনে মানুষই নাই। তাহলে সুবহানাল্লাহ যদি ব্যক্তি একসাথে কোন, তথাপিও তার মানে শব্দ হয় না। আপনারা যদি মেহেরবানি করে এই সাইডটা ফিল আপ করে বসেন, তাহলে আমাদের কথা কওয়ার জন্য অল্প সুবিধা হয় আর কি।
যদি এই সাইডটা অল্প ফিল আপ করে বসেন ভালো হবে আর কি। ভাইজানরা আমার, এত কষ্ট এত মেহনত করার পর এই যে খলিফা মাওলানা মোহাম্মদ আশরাফুল সাহেব কিবলা এত কষ্টর বিনিময় এই জলসার প্যান্ডেল সাজাইছে, খালি কি উনি দোয়া নেবেন ওনার রুহের মাগফিরাতের জন্য, ওনার মা বাবার রুহের মাগফিরাতের জন্যই কি এটা সাজাইছেন, না সারা গ্রামবাসীর বাবা মার রুহের মাগফিরাতের জন্য এটা সাজাইছেন গো? সবের জন্য। তাহলে জলসাতে আসলে যদি মানুষ আসে তাহলে বোধহয় কিবা লাভালাভ আছে, তাই না গো? যার জন্য তো ঠান্ডার দিনে শীতের রাত্রে বাড়িতে আরামের বিছনাকে হারাম করে রেখে এই সামিয়ানার নিচে ঠান্ডা জমিনের উপরে বসে বসে আলেম উলামাদের ওয়াজ নসিহত শোনাটা কতটুকু সৌভাগ্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, যে বান্দা, আগে মুফতি সাহেব বলে গেছেন বুখারী শরীফের হাদিস, ইন্না আমালু বিন্নিয়াত, যখন বান্দা নিয়ত করে বাড়ি থেকে বাহির হয়, যখন বান্দা নিয়ত করে বাড়ি থেকে বাহির হয়, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরেশতাগণকে ডাক করে বলে, হে আমার ফেরেশতারা, আমার বান্দা, আমার বান্দারা, আমার বান্দিরা খলিফা মাওলানা মোহাম্মদ আশরাফুল আলী সাহেবের বাড়িতে জলসার জন্য যাইতেছে। আমার আল্লাহ পাক ডাক মারে, আমার ফেরেশতারা রে, আমার প্রত্যেক বান্দারে কদমে কদমে 10টা করে নেকি দান করে দে। সুবহানাল্লাহ, কদম 10টা করে নেকি দান করে দে। আল্লাহর ফেরেশতা ডাক মারবে, মাবুদ গো।